আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব হোটেলের কারিগররা কীভাবে কালোজাম মিষ্টি তৈরি করে তার পূর্ণাঙ্গ রেসিপি। আর যদি আপনি কালোজাম মিষ্টি সঠিকভাবে বানাতে শিখতে চান তাহলে আজকের রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের রেসিপির জন্য এই কারিগররা প্রথমে নিয়েছে 30 কেজি তরল দুধ। এই দুধটা চুলায় দেওয়ার পরে জ্বালিয়ে নিয়েছে, একটু লাড়াচাড়া করে জ্বালিয়ে নিয়েছে। কতক্ষণ জ্বালিয়ে নিয়েছে? একবার বলক না ওঠা পর্যন্ত। একবার বলক ওঠার সাথে সাথেই চুলাটা অফ করে দিয়ে দুধটাকে সেঁকে নিয়েছে প্রথমবার। সেঁকে নেওয়ার কারণ হইতেছে যদি কোনো ধরনের ময়লা থেকে থাকে সেই ময়লাটা দূর হয়ে যাবে। তারপর ময়লা ছাঁকা হয়ে গেলে একটা পরিষ্কার পাত্রে, মানে আপনি যে কোনো পাত্রে আপনার দুধ অনুযায়ী আপনি পাত্রে ঢেলে নেবেন। ঢেলে নিয়ে আনুমানিক 40% ঠান্ডা করে নেবেন। যখন আনুমানিক 40 থেকে 50% ঠান্ডা হয়ে যাবে তখন এখানে ছানা কাটা পানি, যেহেতু আপনার বাসায় ছানা কাটা পানি থাকার সম্ভাবনা খুব কম, সেহেতু এখানে আপনি লেবুর রস অথবা সিরকা দিয়ে দিবেন। 1 কেজি দুধের জন্য একটা লেবুর রস, আর যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনার সিরকার এক মুঠি সিরকা আস্তে আস্তে করে দিলেই আপনার ছানা এবং দুধের পানি আলাদা হয়ে যাবে খুব সহজেই। এভাবে অনবরত লাড়াচাড়া করে নেবেন। যখন দুধ এবং ছানার পানি আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাওয়ার পরে এটা আপনারা এই ছানা কাটা পানিটা কেটে ফেলে দিবেন। তারপর আপনারা যে কোনো ছাঁকনির সাহায্যে, আপনারা একটা জর্জেট কাপড়ের সাহায্যে এভাবে দুধের এবং ছানার পানি সম্পূর্ণ আলাদা করে নেবেন। সম্পূর্ণ বলতে এখানে আপনি আনুমানিক প্রথমে 70 থেকে 80% পানি আলাদা করে নেবেন এবং 20 থেকে 30% পানি এই ছানার সাথে রেখে দিবেন। রেখে দিয়ে এটা অনবরত লাড়াচাড়া করে এটা 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিবেন। 15 থেকে 20 মিনিট ঢেকে রেখে দিয়ে তারপর এটা আবার সেঁকে নেবেন। এই 15-20 মিনিট আপনার ঢেকে রেখে দেওয়ার কারণ হইতেছে যাতে ছানাটা সফট হয়, তাহলে আপনার মিষ্টিটা সুন্দর হবে। সেজন্য এরা সেকে মানে রেখে দিয়েছিল। তারপরে পানিটা সম্পূর্ণ নিষ্কাশন করে নিয়েছে। সম্পূর্ণ নিষ্কাশন হওয়ার পরে প্রথমে একটি পাত্রে ঢেলে নিয়ে এই ছানাটা যতটা সম্ভব আপনারা ডলে নেবেন, যতটা সম্ভব আপনার পক্ষে যতটা সম্ভব হয়। এখানে আপনার 5 মিনিট হোক 10 মিনিট হোক, তাহলে মানে আপনি যত সময় পারবেন এটা ভালোভাবে ডলে নেবেন। এখানে যত সুন্দর করে ফিনিশিং করতে পারবেন ছানার ভিতরে দানা দানা থাকবে না। তারপরে যখন এটা ভালোভাবে ফিনিশিং হয়ে গেছে, ফিনিশিং হওয়ার পরে এবার ছানায় মানে আপনি কালো জামে যে যে উপকরণ দিবেন বা শিরা কীভাবে তৈরি করবেন, এটা হলো আপনার দ্বিতীয় স্টেপ। এখানে আপনি 15 কেজি পানিতে আপনি 10 কেজি চিনি দিবেন। মানে পানি যদি 3 ভাগ দেন, চিনি দিবেন 2 ভাগ দিয়ে আপনারা শিরা তৈরি করে নেবেন। শিরাটা মানে চিনি গলে গেলেই আপনার শিরা তৈরি হয়ে যাবে। তারপর দেখুন এখানে 30 কেজি দুধের ছানার জন্য এখানে 1 কেজি ময়দা, 1 কেজি চিনি, 400 গ্রাম তরল দুধ এবং 20 গ্রাম খাবার সোডা, 20 গ্রাম খাবার সোডা অ্যাড করেছে। 20 গ্রাম খাবার সোডাটা অ্যাড করার পরে এই প্রথমে চিনির সাথে অ্যাড করে নিয়ে এটা ভালোভাবে চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছে। এটা মিক্স না করলে পরবর্তীতে সোডাটা আপনার এক জায়গায় যাবে, এক জায়গায় যাবে না, সেজন্য চিনির সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এটা এই সবকটা উপকরণ ভালোভাবে এবার মিক্স করে নেবে। এখানে আপনার দ্বিতীয় স্টেপটা অবশ্যই ভালোভাবে ফলো রাখতে হবে। আপনি যত সুন্দর করে মিক্সিং করতে পারবেন আপনার কালোজাম তত সুন্দর হবে। তারপরে এটা যখন মিক্সিং হয়ে গেছে তখন এখানে আপনি কেজিতে 1 কেজি ছানার জন্য 1 কেজি ছানাতে 100 গ্রাম, প্রায় 100 গ্রাম সয়াবিন তেল, সে অনুপাতে আপনি আপনার ছানার পরিমাণ অনুযায়ী আপনি তেল দিয়ে নেবেন। তেল দেওয়া নেওয়ার পরে এটা ভালোভাবে মিক্সার করে নেবেন। মিক্সার করা হয়ে গেলে এটা ওই যে ছানাটা আপনি ফিনিশিং করে রেখেছিল সেই ছানাটা এবার এখানে মিক্স করবে। ছানাটা মিক্স করে নিয়ে এবার এই উপকরণগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেবে। এখানেও আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এখানেও ভালোভাবে ফিনিশিং করতে হবে। এখানে কিছু সময় বেশি লাগবে, বাট এখানে আপনাকে ভালোভাবে ফিনিশিং করতে হবে। প্রয়োজন বোধে আপনার যদি পাত্র ছোট হয় একটি বড় পাত্র দিয়ে ভালোভাবে ডলা, যত ডলা দিয়ে ফিনিশিং করতে পারবেন আপনার মিষ্টি তত সুন্দর হবে। মানে কালো জামের প্রধান উৎস হইতেছে উপকরণ ঠিকঠাক, দ্বিতীয় উৎস আপনার যত মিক্সিং ভালো করতে পারবেন তাহলে আপনার কালো জামটা পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন এভাবে ডলা দিয়ে ভালোভাবে মিক্সার করে নিয়েছে। মিক্সার করা হয়ে গেলে এবার এটাকে মানে চতুর্সাইড দিয়ে ঘুরিয়ে নিলেই আপনার অটোমেটিকলি যে ভিতরে যেগুলো লাগানো আছে, মানে আপনার যে পাত্রের ওপর লাগাবেন সেই পাত্র থেকে উঠে আসবে। তারপর এটা দুই ভাগ করে নিয়েছে ওদের সুবিধার্থে, যে এক ভাগে কতটা বানাবো তাহলে ওই পরের ভাগটা ওদের গণার ক্ষেত্রে কাজে লাগবে না, সেজন্য আনুমানিক চোখের আন্দাজে দুই ভাগ করে নিয়েছে। চোখের আন্দাজে দুই ভাগ করানোর পরে ছোটো ছোটো করে গোল্লা কেটে নিয়েছে। ছোটো ছোটো করে গোল্লা কাটার পরে দেখুন প্রথমে একটি ট্রেতে তেল দিয়ে নিয়েছে, যেখানে আপনি গোল্লা কেটে রেখে দিবেন সেখানে অবশ্যই তেল দিবেন। তেল দিয়ে রাখার পরে এখন এই যে গোল্লাটা, এই গোল্লাটা আপনার কালোজাম আকারে শেপ, মানে কালোজাম আকারে শেপ দিয়ে তৈরি করে নেবেন। আর কালো জামের ক্ষেত্রে আপনার একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, কালোজাম যদি আপনার ছোটও হয় আর যদি উপকরণ সঠিকভাবে পড়ে আপনার মানে গোল্লার শেপ, এটা ফুলে অনেক বড়ই হবে, এটা কোনো সন্দেহ নেই। দেখুন এই গোল্লাগুলো কত ছোট ছোট, এটা কালোজাম ভাজার পরে তারপরে এরা প্রথমে একটা চুলায় মানে তেল বসিয়ে নিয়েছে। তেলটা গরম হয়ে গেলে, তেলটা যখন আনুমানিক 70 থেকে 80% গরম হবে, তারপরে মানে আপনার কালো জামের ডোটা ছেড়েছে। ডোটা ছাড়ার পর অনবরত লাড়াছাড়া করে এটা ভেজে নিয়েছে। এখানে চুলার হিটটা বাড়িয়ে দিয়ে প্রথমে প্রথমে একটু বাড়িয়ে দিবেন, তারপরে চুলার হিটটা কমিয়ে নিয়ে ভাজবেন, অনবরত ভাজবেন। চুলার হিট পরবর্তীতে ভাজবেন না, মানে আর হাই হিটে রাখবেন না, চুলার হিটটা পরে লো হিটে দিয়ে ভেজে নেবেন যখন দেখবেন শক্ত শক্ত হয়ে গেছে। তারপরে এই ধরনের কালার না আসা পর্যন্ত অবশ্যই ভেজে নেবেন। মাঝে একটু চাপ দিয়ে দেখে নেবেন যে আপনার সঠিকভাবে তৈরি হয়েছে কিনা। যদি দেখেন ফমি ফমি ভাব হয়েছে তাহলে বুঝবেন যে সঠিকভাবে তৈরি হয়েছে। তারপরে এই যে শিরাটা তৈরি করে রেখেছিল, সেই শিরাটা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় শিরার মাঝে ঢেলে দিয়েছে। এই শিরাটাকে দুই ভাগ করে নিয়েছে, একটা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় আর একটা ঠান্ডা শিরা। এখানে ঢেলে দিয়ে এখানে কিছু সময় 10 থেকে 15 মিনিট মানে শিরাটা, গরম শিরাটা ওর ভিতরে চুবিয়ে নিয়েছে। গরম শিরায় চুবিয়ে নিয়ে ঠান্ডা শিরায় রেখে দিয়েছে। ঠান্ডা শিরায় 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেই আপনার পারফেক্টভাবে কালোজাম তৈরি হয়ে যাবে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। আর এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে।